প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন রাম মন্দির তৈরির সময় কেন ভারতের মাটি থাকতে থাইল্যান্ডের মাটির ব্যবহার করা হয়েছে? যদি এই বিষয়ে না জেনে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ প্রভু শ্রী রামচন্দ্রের মন্দির তৈরিতে থাইল্যান্ডের মাটির ব্যবহার নিয়ে এমন কিছু কৌতূহলী কারণ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে যেগুলি জানলে সত্যি অবাক হবেন। তাই বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। থাইল্যান্ড হল দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, আর এই দেশটি তার সুন্দর সৈকত, সুস্বাদু খাবার এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য পরিচিত। থাইল্যান্ডে রয়েছে বৌদ্ধ মন্দির, প্রাসাদ এবং সেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার। তাই রাম মন্দিরে থাইল্যান্ডের মাটির ব্যবহার নিয়ে বন্ধুদের সামনে চারটি মূল বিশেষ কারণ তুলে ধরা হলো। এক নম্বর হলো, ভারতের সাথে রয়েছে থাইল্যান্ডের ধর্মীয় এবং সাংস্কৃতিক সম্পর্ক। থাইল্যান্ডের প্রধান ধর্ম থেরবাদ বৌদ্ধ ধর্ম, যেটা কিনা ভারত থেকে উদ্ভূত। আর ভারতীয় হিন্দু ধর্মের কথা বলতে গেলে দক্ষিণ থাইল্যান্ডে হিন্দু ধর্মের দীর্ঘ ইতিহাস রয়েছে। প্রিয় বন্ধুরা, আরও জানলে একজন ভারতীয় হিসেবে নিজেকে গর্ববোধ করবেন যে থাইল্যান্ডকে রামায়ণের দেশ বলা হয়। থাইল্যান্ডের রামায়ণকে বলা হয় রামাকিয়েন, কারণ হিন্দু মহাকাব্য রামায়ণের একটি সংস্করণ যা থাই জনগোষ্ঠী বা থাই সংস্কৃতিতে গভীরভাবে প্রভাবিত। আর রামাকিয়েন কথার অর্থ হল রামের গৌরব। রাম এবং সীতা আজও থাইল্যান্ডের জনগণের কাছে বিশেষভাবে শ্রদ্ধার পাত্র। সকল প্রিয় বন্ধুরা, থাইল্যান্ডের ব্যাংকক শহরে অযোধ্যা নামক একটি ঐতিহাসিক স্থান রয়েছে, সেখানেও রামায়ণের অবদান রয়েছে। এছাড়াও রামায়ণ থাইল্যান্ডের শিল্প, সাহিত্য, স্থাপত্য এবং নৃত্যকে বিশেষভাবে প্রভাবিত করেছে। এরপর দু নম্বর কারণটি হল ভক্তি ও শ্রদ্ধা। থাইল্যান্ডের হিন্দুরা প্রভু রামকে তাদের ইষ্ট দেবতা হিসেবে মানেন এবং ভারতের রাম মন্দির তাদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। থাইল্যান্ডের মাটি রাম মন্দিরে ব্যবহারের মাধ্যমে সেখানকার জনগণ নিজেদের ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শন করে। থাইল্যান্ডের মাটি রাম মন্দিরে ব্যবহার করার আরেকটি প্রধান কারণ হল ঐক্য এবং সৌহার্দ্য। থাইল্যান্ডের জনগণের আত্মবিশ্বাস তাদের মাটি পবিত্র, আর এই মাটি ভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। আর দীর্ঘদিনের সুসম্পর্ক বজায় থাকায় রাম মন্দিরে থাইল্যান্ডের মাটির ব্যবহার দুটি দেশের মধ্যে ঐক্য এবং সৌহার্দ্যের প্রতীক হিসেবে গণ্য হয়।
গৌরবজনক এই বিষয়টি হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে ঐক্যবদ্ধতা বৃদ্ধি করে। সবার শেষ চার নম্বর ঐতিহাসিক কারণটির কথা বলতে গেলে দুটি দেশের মধ্যে দীর্ঘ ঐতিহাসিক সম্পর্ক রয়েছে, আর ramayan নিঃসন্দেহে এই ঐতিহাসিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। আর আমার প্রিয় বন্ধুরা, দুটি দেশের মধ্যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সুসম্পর্ক সুদৃঢ় করার লক্ষ্যেই থাইল্যান্ডের মাটি অযোধ্যায় রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার মূর্তির নিচে স্থাপন করা হয়েছে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন এবং ভাইয়ের এস এ মাইন্ড টাচ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীরাম।